আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, সাত কলেজের চয়েসের কার্যক্রম চলছে, আগামী তেইশ জুন পর্যন্ত এই কার্যক্রমটি চলবে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, ভাইয়া চয়েসের কার্যক্রম শেষ হওয়ার পর পরবর্তী ধাপ কি? অনেকেই বলছে নিশ্চয়নের ব্যাপারটি, মাইগ্রেশনের ব্যাপার, এই যে নিশ্চয়ন বা মাইগ্রেশন বা পরবর্তী কখন কি করতে হবে এটা নিয়ে অনেকেই তোমরা কনফিউজ, অনেকেই অনেক প্রশ্ন করেছিলে। আজকের ভিডিওতে আমরা সাত কলেজের মাইগ্রেশন প্রক্রিয়া এবং এর পরবর্তী ধাপ, পাশাপাশি অনেকেই ভাইবা নিয়ে প্রশ্ন করেছিলে, সাত কলেজের ভাইবা নিয়েও আজকে তথ্য দিব। তাই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবে না। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, সাত কলেজের বিভিন্ন সাবজেক্টের এবং কলেজের চয়েসের কার্যক্রম চলছে, আগামী তেইশ জুন পর্যন্ত এই কার্যক্রমটি চলবে। এই সময়টুকুর মধ্যে যারা সাত কলেজে পাশ করেছে, অর্থাৎ চল্লিশ নাম্বার পেয়েছো, তারা সবাই এই চয়েসটা অবশ্যই অবশ্যই কমপ্লিট করে ফেলবে। মনে রাখবে বন্ধুরা, সাত কলেজে কিন্তু একটি ভালো অপরচুনিটি রয়েছে, অনেক কম স্কোর নিয়েও কিন্তু এখানে চান্স পাওয়া সম্ভব। তাই এখানে যারা একটু অল্প স্কোরও পেয়েছো, অর্থাৎ মোটামুটি পাশ করেছো, তারাও চয়েসটা খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করবে, এতে কিন্তু তোমার একটি সম্ভাবনা থাকবে। বন্ধুরা, যখন চয়েসের কার্যক্রমটি শেষ হয়ে যাবে, অর্থাৎ তেইশ তারিখের পরে নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু রেজাল্টও পাবলিশড হয়ে যাবে, অর্থাৎ ফার্স্ট মেরিটের রেজাল্ট দিবে। আর এবার পাঁচটি মেরিট লিস্ট প্রকাশ করা হবে, অর্থাৎ পাঁচটি মাইগ্রেশন বা পাঁচটি মেরিট লিস্ট প্রকাশ করা হবে, অর্থাৎ first merit, second, third, fourth এবং ফিফথ বা চূড়ান্ত মেরিট লিস্ট। অর্থাৎ তোমার জন্য কিন্তু অনেক অপরচুনিটি বা সুযোগ অপেক্ষা করছে। অর্থাৎ ফার্স্ট মেরিটে বা সেকেন্ড মেরিটে না হলেও থার্ড বা ফোর্থ মেরিট বা ফাইনাল মেরিটে তোমার হওয়ার একটি সম্ভাবনা রয়েছে, তাই নিরাশ হওয়ার কোনো কারণ নেই। ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হয়ে যাবে, তখন তুমি যে চয়েসটা দিয়েছিলে, অর্থাৎ যে কয়টি সাবজেক্টে চয়েস দিয়েছিলে, যে একটি কলেজের একটি সাবজেক্টে তুমি চান্স পেয়ে যেতে পারো। আবার এমনও হতে পারে তুমি চান্স নাও পেতে পারো। যদি চান্স পাও, অর্থাৎ যে সাবজেক্টগুলো দিয়েছো তাদের মধ্যে থেকে একটি কলেজের একটি সাবজেক্টে তোমার হয়ে যায়, আর তখনই তোমাকে নিশ্চয়ন করতে হবে। এখন অনেকের হয়তো প্রশ্নের জায়গা, ভাইয়া নিশ্চয়ন কি? যখন তুমি একটি সাবজেক্ট পাবে সেটাকে কনফার্ম করার মানেই হচ্ছে নিশ্চয়ন, অর্থাৎ যে তুমি ওই সাবজেক্টটি পড়তে চাচ্ছ, সেই সাবজেক্টে ভর্তি হতে চাচ্ছ, সেটার নামই হচ্ছে নিশ্চয়ন। আর নিশ্চয়ন কিন্তু এমনি এমনিতেই হবে না, চান্স পাওয়ার পর তোমাকে প্রথম কিস্তির টাকা দিতে হবে। সাত কলেজে দুটি কিস্তির মাধ্যমে তোমাকে টাকাটি পরিশোধ করতে হবে, ভর্তির টাকাটি দিতে হবে। প্রথমে যখন তুমি সাবজেক্টটি পাবে তখন তিন হাজার টাকা দিয়ে তোমাকে ওই সাবজেক্টটি নিশ্চয়ন করতে হবে এবং ওই তিন হাজার টাকা দেওয়ার মাধ্যমেই তোমার ওই সাবজেক্টটি কনফার্ম হবে বা নিশ্চয়ন হবে। আশা করি এতটুকু ক্লিয়ার। আর মনে রাখবে বন্ধুরা, তিন হাজার টাকা যদি না দাও তাহলে কিন্তু তোমার সাবজেক্টটি নিশ্চয়ন হবে না, তুমি এই প্রক্রিয়া থেকে আলাদা হয়ে যাবে। সাত কলেজে যদি তোমার ভর্তি হওয়ার ইচ্ছা থাকে, পরবর্তীতে চূড়ান্ত ভর্তি বা এই প্রক্রিয়ার মধ্যে থাকার যদি পরিকল্পনা থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে তিন হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাই আমি যদি এখন নিশ্চয়ন না করি পরবর্তী মেরিটে কিন্তু আমার সুযোগ আসবে না। তুমি যদি তুমি যখনই চান্স পাও না কেন, অর্থাৎ তুমি ফার্স্ট মেরিট বা সেকেন্ড মেরিট বা থার্ড মেরিটে প্রথমবারের মতো যদি চান্স পাও তখনই তোমাকে নিশ্চয়ন করতে হবে তিন হাজার টাকা দিয়ে। তিন হাজার টাকা না দিলে তুমি কিন্তু এই প্রক্রিয়ার সাথে যুক্ত থাকতে পারবে না। চান্স পাওয়ার পরও তুমি নিশ্চয়ন না করলে তোমার এই পুরো ভর্তি কার্যক্রম থেকে তুমি আলাদা হয়ে যাবে, তুমি তোমার এই চান্সটাই বাতিল হয়ে যাবে। যখনই তুমি নিশ্চয়ন করবে, অর্থাৎ সাবজেক্টটি কনফার্ম করবে, তখনই মাইগ্রেশনের ব্যাপারটি আসবে। নিশ্চয়ন না করলে মাইগ্রেশন হবে না। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া মাইগ্রেশন কি? তুমি যে সাবজেক্টগুলো চয়েস দিয়েছো, ধরি দুই ধরি তুমি পঞ্চাশটি বা চল্লিশটি সাবজেক্ট চয়েস দিয়েছো, এই সাবজেক্টগুলোর মধ্যে ধরি তুমি পনেরোতম সাবজেক্টে চান্স পেয়েছো। এই পনেরোতম সাবজেক্টে চান্স পাওয়ার পর যখন তুমি তিন হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করবে তখন এর উপরে কিন্তু আরও চোদ্দোটি সাবজেক্ট রয়েছে, সেই চোদ্দোটি সাবজেক্টের জন্য তোমার মাইগ্রেশন অন হয়ে যাবে এবং উপরের দিকে যদি কোনো ভালো সাবজেক্ট আসে পরবর্তী মেরিটে তখন কিন্তু সেখানে তুমি পরিবর্তিত হতে পারবে। এটার নামই হচ্ছে মাইগ্রেশন, অর্থাৎ পরিবর্তন হওয়া। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া এই মাইগ্রেশনটা কি অটো? হ্যাঁ, এই মাইগ্রেশনটা অটো, যখন তুমি পেমেন্ট করবে তখনই তুমি অটো মাইগ্রেশন অন হয়ে যাবে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই মাইগ্রেশনটা কি অফ করা যায়? হ্যাঁ, এই মাইগ্রেশনটা তুমি চাইলে অফ করে দিতে পারো। অর্থাৎ তোমার কাছে মনে যদি হয় যে এই সাবজেক্টটি বা এই কলেজটি আমার জন্য পারফেক্ট, তখনই তুমি চাইলে মাইগ্রেশন অফ করে দিতে পারবে নির্দিষ্ট একটি পেমেন্টের বিনিময়ে। আশা করি এতটুকু ক্লিয়ার। চলো বন্ধুরা, মাইগ্রেশনের বিষয়টা আরও খুঁটিনাটি বোঝার চেষ্টা করি। সাত কলেজের মাইগ্রেশন প্রক্রিয়া। ধরি তুমি এভাবে চয়েস লিস্টটি সাজিয়েছিলে, এখন যখন ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হলো তখন দেখা গেল তুমি কবি নজরুল কলেজের সমাজকর্ম সাবজেক্টটি পেয়ে গেছো, আর পাওয়ার সাথে সাথে তোমাকে নিশ্চয়ন করতে হবে, আর নিশ্চয়ন করার জন্য লাগবে তিন হাজার টাকা। আশা করি এতটুকু ক্লিয়ার। তিন হাজার টাকার সাথে একটু চার্জ প্রযোজ্য হতে পারে। এখন যখন তুমি তিন হাজার টাকা দিয়ে দিবে সাথে সাথে তোমার মাইগ্রেশন অন হয়ে যাবে, আর মাইগ্রেশনটা অটো প্রক্রিয়া, এটা অটোমেটিকভাবে মাইগ্রেশন অন করা থাকবে। তুমি চাইলে মাইগ্রেশনটা ম্যানুয়ালি অফ করতে পারবে নির্দিষ্ট ফিয়ের বিনিময়ে। যখন তুমি মাইগ্রেশন করবে তখন উপরের দিকে যে সাবজেক্টগুলো থাকবে সেই সাবজেক্টগুলোর জন্য তোমার মাইগ্রেশন অন হয়ে যাবে, অর্থাৎ পরবর্তী দ্বিতীয় মেরিট, তৃতীয় মেরিট, চতুর্থ মেরিট, পঞ্চম মেরিটে প্রতিটি মেরিটে মেরিটে কিন্তু তোমার সাবজেক্ট এবং কলেজ পরিবর্তন হতে পারে। এখন এমনও হতে পারে তুমি second merit, third merit, fourth মেরিটে তোমার সাবজেক্ট পরিবর্তন হয়নি, একদম চূড়ান্ত মেরিটে গিয়ে সাবজেক্ট পরিবর্তন হয়ে আরেকটি নতুন সাবজেক্ট, নতুন কলেজ তুমি পেয়েছো, এমনটা হতে পারে। আবার এমনও হতে পারে তুমি যে সাবজেক্টটি ফার্স্ট মেরিটে পেয়েছো সেটাই তোমাকে পরবর্তীতে চূড়ান্ত ভর্তি হতে পারে, মাঝখানে আর কোনো পরিবর্তন নাও হতে পারে। আশা করি এতটুকু ক্লিয়ার। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া এটা তো যারা চান্স পেলো প্রথম মেরিটে তাদের কথা বললেন, যদি আমি প্রথম মেরিটে চান্স না পাই? যদি তুমি প্রথম মেরিটে চান্স না পাও সেক্ষেত্রে তুমি দ্বিতীয় মেরিট বা তৃতীয় মেরিট বা চতুর্থ মেরিট বা পঞ্চম মেরিট যখনই তুমি চান্স পাবে তখনই তোমাকে নিশ্চয়ন করতে হবে। ধরি তুমি পরবর্তী মেরিট অর্থাৎ দ্বিতীয় মেরিটে তুমি একটি সাবজেক্ট পেয়ে গেলে, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি পেয়ে গেলে, প্রথমবারের মতো যদি সাবজেক্টটি পাও, অর্থাৎ তুমি ফার্স্ট মেরিটে চান্স পাওনি, সেকেন্ড মেরিটে গিয়ে চান্স পেয়ে গেছো, এমন যদি হয়ে থাকে তাহলে তোমাকে তিন হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে।
অর্থাৎ তুমি প্রথমবারের মতো যখনই তুমি চান্স পাও তখনই তোমাকে তিন হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া যারা প্রথম মেরিটে তিন হাজার টাকা দিয়েছে তারা কি পরবর্তীতে চেঞ্জ হওয়ার পরে আবার টাকা দিতে হবে? না, টাকা দিতে হবে না। তোমাকে টোটাল ছয় হাজার টাকা দিতে হবে। এই ছয় হাজার টাকার মধ্যে অলরেডি কিন্তু তুমি তিন হাজার টাকা দিয়ে দিয়েছো, বাকি যে তিন হাজার টাকা থাকবে সেটা চূড়ান্ত ভর্তির সময় তোমাকে দিতে হবে। দেখা গেল পরবর্তী মেরিটে অর্থাৎ চূড়ান্ত মেরিটে থার্ড মেরিট ফোর্থ মেরিটের পরেও চূড়ান্ত মেরিটে দেখা গেল তুমি সাবজেক্ট পরিবর্তন হয়ে গেল, নতুন একটি সাবজেক্ট পেলে ইংরেজি কবি নজরুল কলেজে। এখন যারা আগে নিশ্চয়ন করে ফেলেছে তারা বাকি টাকা দিয়ে অর্থাৎ তিন হাজার টাকার পরে বাকি আরও তিন হাজার টাকা দিয়ে তারা চূড়ান্ত ভর্তি সম্পন্ন করবে এবং ডকুমেন্টসও জমা দিতে হবে। আর যারা ফিফথ মেরিট অর্থাৎ চূড়ান্ত মেরিটে প্রথমবারের মতো চান্স পাবে তাদের জন্য কিন্তু তিন হাজার টাকা না, তাদের জন্য ছয় হাজার টাকা দিতে হবে। অর্থাৎ যারা আগে তিন হাজার টাকা দিয়েছে চূড়ান্ত ভর্তির সময় তিন হাজার টাকা দিলেই চলবে, টোটাল ছয় হাজার টাকা। আর যারা আর যারা চূড়ান্ত মেরিটে চান্স পাবে অর্থাৎ শেষ মেরিটে গিয়ে চান্স পাবে তাদের ছয় হাজার টাকা দিয়ে চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে হবে, তার জন্য আর কোনো মাইগ্রেশন হবে না। আশা করি এতটুকু ক্লিয়ার। এর মাঝখানে আরেকটি ব্যাপার রয়েছে, তুমি যদি প্রথম চয়েসে অর্থাৎ যে সাবজেক্টগুলো তুমি দিয়েছো চয়েস লিস্টটি সাজিয়েছো এর মধ্যে প্রথম সাবজেক্টে তুমি চান্স পেয়ে গেছো তাহলে কিন্তু তোমার আর মাইগ্রেশন হবে না। আশা করি এতটুকু ক্লিয়ার। এবার আসি ভাইবা সংক্রান্ত তথ্য। যখন তুমি চূড়ান্ত ভর্তি হতে যাবে একটি কলেজের অর্থাৎ সাত কলেজে যে কোনো একটি কলেজে তুমি চূড়ান্ত ভর্তি হতে যাবে, কাগজপত্র জমা দিবে, তখন কিন্তু তোমার ওই কলেজ তোমার জন্য একটি ভাইবাও অ্যারেঞ্জ করতে পারে, অর্থাৎ ভাইবাও নিতে পারে। এখন ভাইবার কথা শুনে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখানে তেমন কোনো প্রশ্নই তোমাকে জিজ্ঞেস করা হবে না, জাস্ট একটা ফর্মালিটি, তুমি কেন এই সাবজেক্টটি পড়তে যাচ্ছ, কেন এই ডিপার্টমেন্টটি পছন্দ, এই সাধারণ প্রশ্ন সর্বোচ্চ তোমাকে করতে পারে। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় ভাইবাই নেয় না, আবার অনেক সময় দেখা যায় ভাইবা নেয় শুধুমাত্র একটা আনুষ্ঠানিকতা, তোমার কাগজপত্র জমা নেয়, শুধুমাত্র ভর্তি নেয়, এতটুকুই, আর কিছুই না। তাই ভাইবা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম সাত কলেজের ধাপগুলো, মেরিট লিস্টগুলো এবং মাইগ্রেশন প্রক্রিয়া, সাথে ভাইবা নিয়েও তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।